তোমাদের ওখানে যে মারামারিটা হয়েছিল কি ব্যাপার?
আরে মারামারি বলে তো সে আমাদের একটা গ্রামের ছেলে, তারা এখন দুজন নেপালে কাজে যায়। গিয়ে নেপালে কাজে গিয়ে তাদের একটা দুটো গরু ছিল, ভালো গরু, দুধ হতো 70-80 লিটার করে দুধ হতো। সেই গরু তাদের লালন পালন করতো, করতে বেশ কিছুদিন হয়ে গেল। এর সঙ্গে একদম বিশ্বাস হয়ে গেল এর সাথে। হয়ে যেতে এর আধার কার্ড ডকুমেন্ট সব কোম্পানি তাদের ঘরে রাখে, তাদের কাছে থাকে, খাওয়া দাওয়া করে। আর করতে করতে এমন সময় এখন সে কী করেছে, তাই সে দুটো গরু চুরি করে নিয়ে ঘরে চলে আসে। চলে আসতে সে নেপাল থেকে লোক এসেছে, চায়নাতে লোক এসেছে, আমেরিকাতে লোক এসেছে, মানে যাদের গরু চুরি করে তারা বাইরেতে লোকজন নিয়ে আমার গ্রামে এসেছে ছেলেটা ধরতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন সেই ছেলেটা এখন কী করেছে, গরু দুটো নিয়ে তো বাইরে সরে রেখেছে, ঘরে রাখে না। আর না রাখতে এখন কী হয়েছে, তার বাপ মানে তার লোকগুলো ঘরে যখন এসেছে, ওর বাপ তো ওদের ভাষা বুঝতে পারতো না মোটে, চিং চাং ছুং ছাং করতেছে, বাপ বুঝতে পারতো না যে কী বলতেছে, লোক তো কাঁড়ি হয়ে গেছে তখন।
হ্যাঁ
আর তখন ওর বাপ তখন বলতে পারে siraj paloyanদেরকে ডেকে আনি, আর আমি তো পালোয়ান, সব ভাষা আমার জানা আছে।
হ্যাঁ।
ये बड़ी अच्छी बात कही आप।
আর যেমনি কি আমার ডেকে এনেছে, সব লোক দেখি না ভিড় সেখানে। আমি সরো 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 দেখি কী হয়েছে, সরো সরো। গিয়ে দেখি না নেপালি লোকেরা আছে, চায়নার লোকেরা আছে, তারপর ওই আমেরিকার লোকেরা আছে, কেউ ইংলিশ বলতেছে, কেউ তামিল বলতেছে, কেউ ওই ওদের চীনা ভাষা বলতেছে। এরকম বলতে বলতে তারপর বাপ তখন আমার জিজ্ঞেস করতে পারলো, ওদের কাছে শুনে আর আমার কাছে তুমি বলো কী বলতেছে ওরা। বলে ওদের মুখে আমি শুনতেছি, শুনে তো আমি তো ভাষা কোনো কারণ তো বুঝতে পারছি না, তো আমি যে বাপের আমি কী বলে বোঝাবো, আমি এরা আমার কাছে বলতে জন্য ওর বাপের কাছে আমি আর এক রকম বলে যাচ্ছি, সে আমার তো মাথায় ঢুকতি না কী ভাষা বলতেছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
ওর বাপ বলতে পারলে কী কারণে এসেছে জিজ্ঞেস করো, সে বলে সে কীরমভাবে আমি জিজ্ঞেস করবো, সে আমার মাথায় ঢুকতে না। কিন্তু আমি আগে বলেছি siraj paloyan বিশাল ভাষা জানি সব রকম, কিন্তু ওদের কাছে গিয়ে দুমড়ে পড়েছি, কোনো ভাষা বলতে পারছি না। ওরা আমার ইংলিশতে জিজ্ঞেস করতেছে, চাইনিজ ভাষা জিজ্ঞেস করতেছে। তখন জিজ্ঞেস করতে করতে এখন ওদের খুব রাগ হয়ে যাচ্ছে তখন, মানে টুকটাক যেগুলো বুঝতে পারছি জবাব দিচ্ছি, বলে দিচ্ছি এই না ওই করেছে, ওই না এই করেছে, ওই টুকটাক আমি বলে যাচ্ছি। এরকম বলতে বলতে সব কথা তো আমি বুঝতে পারছি না, সব তোদের বলতেও পারছি না আমি, এই যে গরু চুরি করে নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ
আর তখন ওরা তখন খুব রেগে গেছে, গিয়ে ওরা তখন ঝগড়া করতেছে, নেপালি, আসামিস, তারপরে আমেরিকান লোকেরা সবাই ঝগড়া করতেছে। ওরা করতেছে তখন তো আমার তো তখন তো খারাপ লাগতেছে খুব, যে আমি এদের বলে বোঝাতে পারছি না, এ পালোয়ানের নাম বদনাম হয়ে যাবে এক্ষুনি।
হ্যাঁ
তারপরে তখন ওরা তখন রেগে গেছে, ওরা সব মানে দামি দামি ড্রেস পরে গেছে, সব পায়ে বুট ফুট আছে, বুটের হাত বড় করে দাঁড়া, সব বুটের যে পায়ে যে দাঁত আছে না, ওই হাত বড় করে দাঁড়া। বলে ওদের সঙ্গে টুকটাক কথা বলতেছি, গ্রামের লোক তো কাঁড়ি হয়ে গেছে আমার দিকে দেখতেছে, জানি ভাষা বলতেছে, কিন্তু ভুলভাল বলতেছি, ওরা বুঝতে পারছে না গ্রামের লোকেরা,
अच्छा।
ভুলভাল ভাষা বলে যাচ্ছে। বলার পরে তখন দেখতেছি একজন এসে আমার খুব জোরে চড় মারলো।
मजा आया।
যেমনি ওদের লোক এসে একজন ওই চায়নার লোক যখন আমার একটা খুব জোরে মেরেছে, মারতে আমি তখন ঘুরে পড়ে যাই।
হ্যাঁ
যেমনি পড়ে গেছি তখন তো ওরা 22-23 জন লোক ছিল, ওই কাঁটাওয়ালা বুট নেওয়ার ইচ্ছা মতন মারালো, শুধু মারাচ্ছে আর মারতেছে আমার, ওদের ভাষা কথা বলতেছে আর আমার শুধু মারতেছে।
হ্যাঁ
আমি তখন কী বলেছি, গ্রামের লোকেরা সব ছেড়ে ছুড়ে নে আর আমার জিজ্ঞেস করতেছে, বলে আরে তুই ওদের সঙ্গে অত সুন্দর কথা বললি আর তোর মারলো কেন?
পটলের মাথা মারা।
তোর সঙ্গে তুই অত সুন্দর ওদের সঙ্গে কথা বললি আর তোর মারলো কেন? আমি তখন বলতেছি ওদের সঙ্গে আমি কথা বলতে পেরেছি বলে ওরা আমার নেই, ওদের দেশে চলে যায় বলে সেই জন্যে আমি না বলেছি, ওই জন্য আমার ধরে মারধর করেছে।
शाबाश बेटा।
হ্যাঁ
সেই জন্য আমি তো বুঝতে পারিনি, তো না বোঝার কারণে ওরা আমার খুব মার মারতেছে।
হ্যাঁ হ্যাঁ।
গ্রামের লোকেরা ছেড়ে বলতে পারলে আরে তুই তো ওদের সঙ্গে ভালো কথা বললি, তোর মারলো কেন? আমি বলি আমি ওদের সঙ্গে ভালো কথা বলতে ওদের ভাষা বুঝতে পারতেছি, বলতে পারতেছি, সেই জন্য ওরা আমার বলতেছে তুমি ওখানটায় চলো আমেরিকা বা ওই আমাদের নেপালে চলো, ওখানটা তোমার রেখে দেবো। এই জন্য আমি বলি আমি না বলেছি, তখন ওরা আমার খুব মার মেরেছে। এই হলো কাহিনিটা হচ্ছে এই।